এই সুন্দর Lily গাছটা আমি কোথা থেকে পারচেস করেছি আজকে তোমাদের সাথে আমি পুরোটা শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা। তো এই গাছটা আমি অ্যাকচুয়ালি অনলাইন থেকে কিনেছিলাম, এটা অ্যাকচুয়ালি বীজ পাওয়া যায় কিনতে। তো এই দেখো আমার প্যাকেটটা চলে এসেছে। তো এটাকে চলো এখন আনবক্সিং করা যাক। তো এটাকে আমি আনবক্সিং করে নিয়েছি, ঠিক এরমভাবে আমার কাছে এটা এসেছিল। এটার ভেতরে মেবি কোকোপিট দিয়ে এটা দিয়েছিল যাতে এটা নষ্ট না হয়, বা কোকোপিটেও তোমরা হয়তো লাগাতে পারো, কিন্তু আমি এটা মাটিতে লাগিয়েছিলাম। এই যে গুঁড়া গুঁড়া তোমরা দেখছো মাটির মতো, এটা কিন্তু মাটি না, মেবি কোকোপিট হতে পারে, not sure. তো এরকম দেখো রসুনের মতো একদম বীজগুলো হয়। তো আমার কাছে টোটাল কটা বীজ এসেছিল দেখে গুনতে হবে। তো এইরকম বীজগুলো ছিল। তো এই বীজগুলোকে আমি মাটির মধ্যে, এই দেখো আমার মাটি করা রয়েছে, মাটির মধ্যে আমি পুঁতে দিয়েছিলাম। পাঁচটা টোটাল আমি বীজ পেয়েছিলাম। পাঁচটা বীজের মধ্যে কিন্তু আমার পাঁচটা গাছই হয়নি, কিছু কিছু বীজ নষ্ট থাকে। তো পাঁচটার মধ্যে আমার তিনটে গাছ হয়েছিল। তো তিনটে গাছের মধ্যে তোমাদের যেটা প্রথমে শেয়ার করলাম সেটা ছিল একটা গাছের ফুল। এই বীজটা দেখো খুব সুন্দর, এই বীজটা থেকে মনে হয় শিওর গাছ হবেই, আর কি সুন্দর শেকড়ও রয়েছে। তো খুব একটা নিচে কিন্তু তোমাদের গাড়তে হবে না, একদম মাটির একটু খুললেই তোমরা গাছটাকে লাগাতে পারবে। তো ওটা আমি খুঁড়ে রেখে দিয়েছিলাম। প্রায় দেড় থেকে দু মাস পরে আমার এই গাছটা থেকে কিন্তু ফুল আসে। এখানে যে তিনটে বীজ লাগিয়েছিলাম এই তিনটে বীজেই কিন্তু গাছ হয়েছে। বাকি আলাদা জায়গায় যে দুটো গাছ লাগিয়েছিলাম মানে বীজ, ওখানে কিন্তু গাছ হয়নি, কারণ ও দুটো বাইরে ছিল। তারপরে বুঝতে পেরেছি এই গাছগুলো কিন্তু সেমি শেডে হয়, বৃষ্টির জলে যদি তোমরা রাখো তাহলে কিন্তু গাছগুলো হবে না, মানে বীজটা নষ্ট হয়ে যায়। তাই তোমরা যেখানে বৃষ্টির জল পৌঁছায় না সেরকম জায়গায় তোমরা রাখবে, তারপর এরকম তোমরা ফুল পেয়ে যাবে। তো একটা গাছে মিনিমাম ছটা তিনটে এরকম করে ফুল হয়। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানাবে। সো আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড বাই।